যা যা আমি আইনজীবীর চোখ দিয়ে দেখতে পাচ্ছি যা যা আমি অল্প কিছুদিন বিচারপতি ছিলাম হাইকোর্টে ছ বছরের মতো তার চোখ দিয়ে দেখতে পাচ্ছি সেই কথা আপনাদেরকে বলবো আপনারা একটু অপেক্ষা আমি আমি করছি যখন ভোটের প্রচার করছিলাম আমার এলাকা আমার কনস্টিটুয়েন্সিতে দিনের পর দিন শুনেছি হিন্দু এবং মুসলিম দুপক্ষের কাছ থেকেই শুনেছি যে তারা দুয়ারে সরকারে গিয়ে বিভিন্ন প্রয়োজনে নাম লিখিয়েছেন কেউ বার্ধক্য ভাতা কেউ বিধবা ভাতা এসবের জন্যে কেউ জল পাওয়ার জন্য এলাকায় কিছু থেকে প্রতিবাদ করছেন বলে দেওয়া হচ্ছে তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারের বৈধতা নষ্ট হয়ে গেছে এটা জেনে রাখুন যেদিনই তারিখ রাত্রে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে পড়েছেন কোনো রাজনৈতিক দলের পতাকা ছাড়া সেই দিনই বোঝা গেছে যে তৃণমূল কংগ্রেসের বৈধতা নষ্ট হয়ে গেছে তারা আর বৈধ সরকার নয়

সেইটার হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছিল সেইটাতে বাধা পেল আজ এবং এই কাগজপত্র সিবিআই নেবে সিবিআই থেকে যেহেতু আর্থিক দুর্নীতি ইডিও নিতে পারে অপরাধের সব প্রমাণ নষ্ট করে ফেলার জন্য মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী তার নির্দেশে পুলিশকে দিয়ে এই কাজগুলো করিয়েছেন আজকে জানা যাচ্ছে যে বারো তেরো জন পুলিশ আধিকারিক সারাক্ষণ ওইখানে ছিল সময়ের যে তফাত কখন পুলিশ জানতে পারলো কখন এফআইআর হলো সেই তফাতের কোনো ব্যাখ্যা আসবেই। নেই মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া এখানে এই ঘটনা ঘটতে পারে না যেখানে মৃতদেহ তাড়াতাড়ি নিয়ে গিয়ে তাকে পুড়িয়ে দেওয়া হবে এই মৃতদেহের সেকেন্ড পোস্টমর্টেম যে করা প্রয়োজন তা সবাই বুঝতে পারছিল কিন্তু যেহেতু বাবা মা মেয়েটির বাবা মাকে পুলিশ আলাদা করে রেখেছিল মৃতদেহ নিয়ে দৌড়ে পাড়াচ্ছিল তাড়াতাড়ি মৃতদেহ পুড়িয়ে দিতে হবে না হলে আসল প্রমাণ সংগ্রহের যে ডেড বডি সেইটাকেই ধ্বংস করে দেওয়া যাবে না সেই জন্য পুলিশ তাড়াতাড়ি করছিল পুড়িয়ে ফেলার জন্যে এটা সম্পূর্ণত মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া হতে পারে না আমি তাই মমতা ব্যানার্জিকে এই মামলায় একজন অভিযুক্ত হিসেবে জিজ্ঞাসাবাদ করার জন্য এর কাছে দাবি জানাচ্ছি মমতা ব্যানার্জি একজন অপরাধী তিনি সাক্ষ্য প্রমাণ নষ্টের সব রকম কাজ পুলিশকে নির্দেশ দিয়ে করিয়েছেন না হলে মৃতদেহটি এত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া হতো না পুলিশ একটা ভান করে বলেছে যে সেই মৃতদেহ তার বাবা মাই দাহ করার অনুমতি দিয়েছেন যে ভদ্রলোক ভদ্র মহিলাকে তিন ঘন্টা মৃতদেহ দেখতে দেওয়া হয়নি হসপিটালে পৌঁছানোর পরেও যে ভদ্রলোক ভদ্র বলেছেন যে পুলিশ এবং ওখানকার ডাক্তাররা আমাদেরকে হেনস্থা করেছেন যার একমাত্র মেয়ে ডাক্তারই পড়ছিল পরিবারটির আশা আকাঙ্ক্ষা যাকে ঘিরে গড়ে উঠছিল হঠাৎ মৃত্যু হয় তখন সেই বাবা মায়ের কি থাকে যে সেকেন্ড করতে হবে আর যাদের স্মরণে ছিল বা থাকতে পারত তাদেরকে পুলিশ বাবা মায়ের কাছে ঘেঁচতেই দেয়নি যাতে না ঘেঁচতে দিয়ে মৃতদেহটি তাড়াতাড়ি দাহ করে দেওয়া হয় এর জন্যে আমি আবার বলছি মমতা ব্যানার্জিকে আমি অভিযুক্ত হিসেবে দেখছি এবং সিবিআই অনুরোধ নয় এটা আমার দাবি যে মমতা ব্যানার্জিকে এখনই কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে এই মমতা ব্যানার্জি বারে বারে বিভিন্ন অপরাধ করে নিজেকে কোনোভাবে বাঁচিয়ে রেখেছেন সাধারণ মানুষের ক্রোধ কোন রাজনৈতিক পতাকা ছাড়াই ফেটে পড়েছিল চোদ্দই আগস্ট রাতে আজও বিভিন্ন সময় ফেটে পড়ছে কখন সাধারণ মানুষ এইভাবে বেরোয় আমরা সিঙ্গুর নন্দী গ্রাম দেখেছি আমি তখন আইনজীবী সিঙ্গুর নন্দী গ্রামেও ঠিক একইভাবে মানুষ বেরিয়ে পড়েছিল রাস্তায় যারা জীবনে কখনো বেরোন না কোন রাস্তায় ধরুন একজন বৈজ্ঞানিক বা গবেষক তিনি তার কাজেই ব্যাপৃত থাকেন একজন আইনজীবী তিনি তার পেশায় ব্যাপৃত থাকেন একজন ডাক্তার তিনি তার কাজে ব্যাপৃত থাকেন এখন আর এই বিভাগগুলো নেই সবাই মিলেমিশে নেমে পড়েছেন একটাই কথা বলতে এইটা দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ মুখ্যমন্ত্রীকে পদত্যাগ যদি তিনি করতে না চান তিনি করতে চাইবেন না কারণ বিভিন্ন কেলেঙ্কারি তাকে তাড়া করেছে বিভিন্ন কেলেঙ্কারি এই তারা করার মধ্যে দিয়ে তিনি এখন দৌড়ে কোন রকমে বসতে চাইছেন তাকে টেনে নামাতে হবে আজকে এই যে মানুষের বিক্ষোভ চোদ্দ তারিখে ফেটে পড়েছে এটা একদিনের বিক্ষোভ নয় পুঞ্জীভূত মানুষের ক্রোধ মানুষের আক্ষেপ মানুষের যে ঘৃণা সেইটা চোদ্দ তারিখে ফেটে পড়েছে এই মুখ্যমন্ত্রী একজন অভিযুক্ত এই মামলায় তাকে ছেড়ে রাখলে চলবে না